আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু চলুন দর্শক জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে বাংলাদেশ ক্রিকেটের দুই পুরনো ও পরিচিত মুখ সৌম্য সরকার ও সাব্বির রহমান এক সময় যারা ছিলেন দলের বড় ভরসা আজ তারা জাতীয় দল থেকে অনেক দিন কিন্তু প্রশ্ন হচ্ছে এই দুই অভিজ্ঞ ক্রিকেটার কি কি আবার জাতীয় দলের সুযোগ দেওয়া উচিত সৌম্য সরকারের কথা বললে দুই সাল থেকেই তিনি পরিচিত হয়ে উঠেছেন একজন মার্কুটে ওপেনার হিসাবে একদিন যদি তার ব্যাট চলে তাহলে একাই ম্যাচ ঘুরে দেওয়ার ক্ষমতা রাখেন তিনি তার ঝড়ো ইনিংস বাংলাদেশের জন্য অনেক ম্যাচই টার্নিং পয়েন্ট ছিল তবে সমস্যা একটাই ধারাবাহিকতা একটা ম্যাচ ভালো খেলার পরে চার পাঁচ ম্যাচে হতাশ করে ঘরোয়া লিগেও তার পারফরম্যান্স কখনো খুব ভালো কখনো একেবারেই গড় তবে এ কথাও যে ঠিক সৌম্য সরকারের মতো ব্যাটাররা সবসময় রান করবেন না কিন্তু বড় ম্যাচে তাদের ব্যাটে একটা ঝড় গোটা ম্যাচের চেহারা বদলে দিতে পারে অন্যদিকে সাব্বির রহমান যার ব্যাটিংয়ে এক সময় ছিল বাংলাদেশের মিডিল অর্ডারের সবচেয়ে আগ্রাসী দু হাজার ষোলো এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে তার দুর্দান্ত ইনিংস এখনো অনেকের মনে গাথা সাব্বিরের মধ্যে ছিল সাহসী শট খেলার মানসিকতা যেটা অনেক সময় দলের গতি বাড়াতো কিন্তু সমস্যা হলো মাঠের বাইরের বিতর্ক ও শৃঙ্খলজনিত বিষয় আর একই সঙ্গে ফর্ম হারিয়ে ফেলার কারণে তিনিও জাতীয় দল থেকে ছিটকে পড়েন যদিও সাম্প্রতিক সময়ে লিগ ও বিপিএলে তিনি চেষ্টা করছেন নিজেকে ফিরে পেতে কিন্তু জাতীয় দলে ফিরতে হলে সেটা যথেষ্ট কিনা সেই প্রশ্ন থাকবে সবার কাছেই বাংলাদেশ এখন আগামী এশিয়া কাপ ও টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে দল গঠন করছে তরুণদের সুযোগ দেওয়া হচ্ছে এক্সপেরিমেন্ট চলছে এই অবস্থায় সৌম্য সাব্বিরের মতো অভিজ্ঞদের দলে রাখা উচিত কিনা সেটি নির্ভর করবে পরিকল্পনার ওপর যদি তারা সত্যি ফর্মে ফিরে আসতে পারেন এবং দলের পরিকল্পনায় মানিয়ে নিতে পারেন তাহলে অন্তত ব্যাক আপ খেলোয়াড় হিসাবেও তাদের রাখা যেতে পারে দলে কারণ বড় ম্যাচে অভিজ্ঞতা অনেক সময় তরুণ প্রতিভার চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তবে শুধুমাত্র নামের জোরে নয় ফর্ম ডেডিকেশন আর শৃঙ্খলা এই তিনটি শর্ত পূরণ করতে হবে তাদের তাহলে হয়তো বাংলাদেশের জার্সি গায়ে তারা আবারও মাঠে নামতে পারবেন এবং প্রমাণ করতে পারবেন তারা এখনও শেষ হয়ে যান আপনাদের কি মনে হয় সৌম্য বা সাব্বিরকে আরেকটি সুযোগ দেওয়া উচিত নিচে কমেন্টে আপনাদের মতামত তুলে ধরুন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের নিজ নিজ জায়গা থেকে আবারও আওয়াজ তুলে জানান দিন বিসিবিকে সৌম্য ও সাব্বির রহমানকে আবারও দলে দরকার